আমার বন্ধু চিকন কালিয়া আমার বন্ধু চিকন কালিয়া আমি আছি নাছি পরের ঘরে তোমারে বা কে কেমহ নাছি আমি কেমোহ নাছি পরের ঘরে তোমার বা ই আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেশিয়া আমি কে মোহন আছি পরে ঘরে তুমারে বাঁ সরিয়া কে মোহন আছি আমি কে আছি পরে ঘরে তোমারে বাঁ শরিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লো কালি দির ঘাটে আই সদুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে হয় কালি দির ঘাটে আই সদুপুরের সময় আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখু আসিয়া আমানি টুর মন হয় যদি পাই তোমার লগল খুলিয়া কইতাম তোমারে পরানের খবর আমানি টুর মন হয় যদি পাই তোমার লগল খুলিয়া তাম তোমার পরাণে খবর। আমি পে ফাঁশি লইয়া গলে যাই গো যদি মহরিয়া পে ফাঁসি আমি পেমহ ফাঁসিহি লইয়া গলে যাই গো যদি মহরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া